This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Hello বন্ধুরা, আপনারা দেখছেন Piklu's Mysteries World আর আমি আপনাদের সঙ্গে পিকলু। বন্ধুরা, আগের দিন আমরা Aarushi Hemraj হত্যাকাণ্ডের প্রথম পর্ব দেখেছিলাম। আপনারা যারা প্রথম পর্ব দেখেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রথম পর্বটা অবশ্যই দেখে আসবেন। প্রথম পর্ব না দেখলে কিন্তু দ্বিতীয় পর্বটা বুঝতে পারবেন না। তো শুরু করছি Aarushi Hemraj হত্যাকাণ্ড পার্ট টু।
পুলিশের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এই দুজনের হত্যাকারীকে। পুলিশের টিম দুই ভাগে বিভক্ত হয়ে যায়। পুলিশের একটা টিম রাজেশ এবং নূপুরকে আরশির এবং হেমরাজের হত্যাকারী ভাবতে শুরু করে এবং পুলিশের অন্য টিম হেমরাজের বন্ধুদের উপর সন্দেহ করে। পুলিশ হেমরাজের বন্ধু বিষ্ণু শর্মাকে সাসপেক্ট মেনে তদন্ত আগে বাড়ায়।
প্রথমে এই বিষ্ণু শর্মাই রাজেশের বাড়িতে কাজ করত। সে যখন ছুটিতে বাড়ি চলে যায়, ঠিক সেই সময় রাজেশ হেমরাজকে কাজে নিযুক্ত করে। পুলিশ সন্দেহ করে চাকরি চলে যাওয়ার কারণে এই বিষ্ণু শর্মাই হেমরাজকে খুন করেছে। খুন করতে হয়তো আরশি দেখেছিল, তাই আরশিকেও খুন করা হয়।
এই সন্দেহে পুলিশ বিষ্ণুকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু তদন্ত করে জানা যায় যে আরশি যেদিন খুন হয়েছিল সেদিন বিষ্ণু ভারতে ছিলেন না, ছিল নেপালে। এতক্ষণ ধরে দুইজনকে অপরাধী ভাবা হয়েছিল, তার মধ্যে হেমরাজ প্রথমে খুন হয়ে যায়, দ্বিতীয়জন হত্যাকাণ্ডের দিন উপস্থিত ছিল না। পুলিশ এবার নতুন হত্যাকারীর অনুসন্ধান শুরু করে। তারা আরশির পিতামাতাকে সন্দেহ করা শুরু করে, কারণ হত্যাকাণ্ডের দিন ওই দুজনেই বাড়িতে ছিল। তেইশে মে দু হাজার আট রাজেশ ও নূপুরকে প্রথমবারের মতন জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডাকে এবং লোকাল ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই তাদেরকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। পুলিশ Aarushi Hemraj হত্যাকাণ্ড নিয়ে প্রথমবারের মতন মুখ খোলে এবং প্রেস কনফারেন্স করে এমন তথ্য দেয় যেটা শুনে সবাই অবাক হয়ে যায়।
Inspector general of police Gurdarshan Singh অভিযোগ করেন, রাজেশের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল অনিতা দুরানির সাথে।
कि डॉक्टर राजेश के एक्स्ट्रा मैरिटल अफेयर थे।
এই তথ্যটি আরশিকে আরশির এক বন্ধু আনমোল দিয়েছিল।
এই তথ্য পাওয়ার পর আরশির বাবার উপরে ক্ষিপ্ত হয় এবং মানসিকভাবে ভেঙে পড়ে এবং নিজেকে গৃহবন্দী করে রাখে। ঠিক এই সময়ে হেমরাজের সঙ্গে আরশি শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। পনেরোই মে দু হাজার আট যখন রাজেশ ঘুমাতে যায়, ঠিক তখনই আরশির ঘরে হেমরাজকে দেখতে পায়। দুইজন শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল, এটা রাজেশ দেখে ফেলে।
রাজেশের মাথার উপরে প্রচণ্ড রাগ উঠে যায় এবং মারতে মারতে হেমরাজকে ছাদে নিয়ে যায় এবং ভারী কোনো বস্তু দিয়ে মাথায় আঘাত করে। এরপর সার্জিক্যাল ব্লেড দিয়ে তার গলা কেটে দিয়ে ছাদের দরজা বন্ধ করে দেয়। রাজেশ এই সময় মদ্যপান অবস্থায় ছিল, তাই আরশির ঘরে গিয়ে নিজের মেয়েকে হত্যা করে।
এতক্ষণ ধরে যে কথাগুলো শুনলেন, এই কথাগুলো একটাও আমার না, এটা সম্পূর্ণই পুলিশের অনুমান ছিল।
পুলিশের এই বয়ানের কারণে আরশির চরিত্র হরণের অভিযোগ ওঠে। সাধারণ জনগণ পুলিশকে বদনাম করতে থাকে। পুলিশ তখন বয়ান চেঞ্জ করে দেয় এবং বলেন, আরশি জানত তার বাবার বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে, তাই আরশি তার বাবাকে ব্ল্যাকমেল করতে থাকে, তাই রেগে গিয়ে মেয়েকে খুন করে। এটা হেমরাজ দেখে ফেলেছিল, তাই হেমরাজকেও খুন করা হয় তথ্য ও প্রমাণ লোপাটের জন্য। শেষ পর্যন্ত কেসটি পয়লা জুন দু হাজার আট সিবিআইয়ের হাতে চলে যায়।
সিবিআই কেসটি নেওয়ার পর তাদের নজর প্রাথমিকভাবে রাজেশের উপরে না গিয়ে রাজেশের ক্লিনিকে কাজ করা এক কর্মী কৃষ্ণা থাডারায়ের উপরে গিয়ে পড়ে। কারণ আরশির মৃত্যুর কয়েকদিন আগে ক্লিনিকে কাজ করার সময় এই কৃষ্ণা কোনো একটা কাজে ভুল করে, এই কারণে রাজেশ তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল। ঠিক এই কারণে কৃষ্ণা হেমরাজকে বলেছিল, আমি খুব শীঘ্রই এই অপমানের প্রতিশোধ নেব। এই কথাটি শুনেছিল রাজেশের ড্রাইভার উমেশ শর্মা।
সাতই জুন দু হাজার আট কৃষ্ণাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। কৃষ্ণার ঘর তল্লাশি করে সিবিআইরা বালিশের কভারে রক্তের দাগ ও একটি নেপালি ছুরি পায়। সন্দেহ করা হয় ওই ছুরি দিয়েই দুজনকে খুন করা হয়েছে। এরপর সত্যতা যাচাই করার জন্য পলিগ্রাফ টেস্ট করানো হয়। নয় জুন দু হাজার আট সাইকোলজিক্যাল টেস্ট এবং বারোই জুন দু হাজার আট নার্কো টেস্ট করানো হয়।
मैंने एक दो बार हेमराज के साथ ही देखा है, पच्चीस में ही देखा है इसमें।
हम्म, वो दिल्ली में।
নার্কো টেস্ট ও পলিগ্রাফ টেস্টের উপরে ভিত্তি করে কৃষ্ণাকে গ্রেপ্তার করা হয়। রাজকুমার রাজেশের এক ঘনিষ্ঠ বন্ধুর বাড়ি কাজ করত, তাকেও গ্রেপ্তার করা হয়। আরশি ও হেমরাজ মার্ডার কেসে এটি হলো দ্বিতীয় গ্রেপ্তারি। তিরিশে জুন সিবিআই বিজয় মণ্ডলকে গ্রেপ্তার করে। বিজয় মণ্ডল আরশির প্রতিবেশী পুনিত ট্যান্ডনের বাড়িতে কাজ করত। একটা আশ্চর্য বিষয়, এরা তিনজনই নেপালের বাসিন্দা।
এগারোই জুলাই সিবিআই প্রমুখ অরুণ কুমার প্রেস কনফারেন্স করে জানায়, রাজেশ তলোয়ার ও নূপুর তলোয়ারের বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ না পাওয়ায় তাদের আপাতত সন্দেহের বাইরে রাখা যেতে পারে।
কৃষ্ণা, রাজকুমার ও বিজয় মণ্ডল এই তিনজনের মধ্যে দুইজন স্বীকার করে যে তারাই আরশি এবং হেমরাজকে হত্যা করেছে।
বারোই জুলাই দু হাজার আট সালে রাজেশ ও নূপুরকে মোটামুটি পঁচিশ দিন পর জেল থেকে ছেড়ে দেওয়া হয়। এরপর কৃষ্ণা, রাজকুমার ও বিজয় মণ্ডলকে হত্যাকারী মনে করে তদন্ত এগোতে থাকে। তদন্ত এগোতে এগোতে এক নতুন তথ্য বাইরে বেরিয়ে আসে। কৃষ্ণা যে ভাড়া বাড়িতে থাকতো সেই বাড়ির মালিক কে কে জৌহরি বলেন, পনেরোই মের রাতে কৃষ্ণা ওনার বাড়িতেই ছিল। এছাড়া রাতে তাকে অনেকবার সে দেখেছে। হত্যাকাণ্ডের দ্বিতীয় সাসপেক্ট বিজয় মণ্ডলের মালিক বলেন, আমিও বিজয়কে আরুশি খুনের রাতে বাড়িতেই দেখেছিলাম, ওই দিন রাত্রে কোথাও যায়নি। তৃতীয় সাসপেক্ট রাজকুমারের মালিক অনিতা দৌরানি বলেন, হত্যাকাণ্ডের দিন সাড়ে বারোটা পর্যন্ত আমি ওকে ঘরের ভিতরেই দেখেছিলাম।
ডিএনএ চেক করলে দেখা যায় রাজেশের বাড়ি থেকে যে সমস্ত জিনিস উদ্ধার করা হয়েছে তার সঙ্গে ডিএনএর কোনো রকমভাবে মিল খাচ্ছে না। এছাড়াও এই তিনজনের ফিঙ্গারপ্রিন্ট আরশির রুমে কোথাও পাওয়া যায়নি। কৃষ্ণার ঘর থেকে সিবিআই যে নেপালি চাকু উদ্ধার করেছিল, সেই চাকুতে যে রক্ত লাগানো ছিল সেটা কোনো মানুষের রক্ত ছিল না, ছিল কোনো জন্তু জানোয়ারের রক্ত।
মামলা যখন অনেক এগিয়ে যায় তখন জানা যায় সিবিআই টিম জোর করে এই তিনজন চাকরের উপরে আরুশি ও হেমরাজ হত্যাকাণ্ড কবুল করাতে বাধ্য করায়। দু হাজার আট সালের সেপ্টেম্বর মাসে সিবিআই এর নতুন টিম এই কেসটি নেয়। সিবিআই এর পুরনো টিম যে তিনজনকে প্রধান অপরাধী মনে করেছিলেন তাদের বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ না থাকায় তাদের ছেড়ে দেওয়া হয়। জেল থেকে ছাড়া পাওয়ার পর বিজয় মণ্ডল বলেন, সিবিআই তাদের উপরে মানসিক ও শারীরিক নির্যাতন করে কবুল করিয়েছিলেন যে তারাই নাকি খুনি। সিবিআই এর নতুন টিম আবার নতুনভাবে তদন্ত শুরু করে। আরশির ময়না তদন্ত করেছিল যে ডাক্তার, সেই ডাক্তার কাছে খোঁজ খবর নেয়। সেই ডাক্তার বলেন, আরশির মৃত্যুর পর তার যৌনাঙ্গ খুব ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। আরও জানায়, হেমরাজের যৌনাঙ্গ পরীক্ষা করে জানা গেছে হেমরাজ মৃত্যুর আগে সহবাস করেছিল। অক্টোবর দু হাজার নয় ক্রাইম সিনকে আবার রিক্রিয়েট করা হয় এবং সিবিআইয়ের নতুন টিম দাবি করে আরশির ঘরের যা অবস্থা লোকজন মৃত্যুর পরে দেখেছিল, আসলে সেটা বানানো হয়েছিল। আরও জানা যায়, যখন আরশির ময়না তদন্ত হয়েছিল ঠিক ওই সময় আরশির বাবা রাজেশ এক আত্মীয়কে ফোন করে জানায় যে কোনোরকমভাবেই প্রকাশ্যে না আসে আরশি রেপ হয়েছে। আঠেরোই মে দু রাজেশকে জিজ্ঞাসাবাদের জন্য আবার ডাকা হয়। জিজ্ঞাসাবাদের ফলেও কোনো তথ্য পাওয়া যায় না। তাই সিবিআই এর নতুন টিম এই কেসকে বন্ধ করার জন্য আবেদন জানায়।
ভারতবর্ষে যতগুলি আনসলভ কেস আছে তার মধ্যে Aarushi Hemraj হত্যাকাণ্ড অন্যতম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এরকম রহস্য এবং রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।